সবাই তো তা জানে না, তাই কেউই তা মানে না। সবাই খালি চায় রিপ্লাই রিপ্লাই, তাই আজকে গুরুত্বপূর্ণ একটা জিনিস করে দিলাম অ্যাপ্লাই। বউকে বললাম, দাও এখন একটা হাসি, তোমাদের এই খুশিটাই আমি অনেক ভালোবাসি। দুইটা ডিজাইনে লাগে কোনটা ভালো, তোমাদের মুখে সাজ দিয়ে ভরিয়ে দিব আলো। ছিঁড়ে বিড়ে করে দেব সব শেষ, আখি আপু ফটোগ্রাফার, আহা কি বেশ। চলে যাই মেন কথায়, আজ আছে যে অনেক কাজ। চলো শুরু করি, কাজের প্রেমে আমি বারবার পড়ি। আখি পার্লারের পাশাপাশি পেয়ে যাবা শপিংয়ের রাজা। দেরি না করে আপুরা সব জলদি জলদি আজা। পিওর এইচডি সাজিয়ে দিব হালকা মিউজিক বাজিয়ে। সাজ নিয়ে করো না কেউ চিন্তা, দিব সুন্দর লুকিং। জলদি জলদি করে ফেলো আখি আপুর পার্লারে সাজ বুকিং। উইদাউট ফিল্টার সাজ কেমন লাগে, অনেকের মনেই এই প্রশ্ন জাগে। ঠিকানা যদি জানতে চাও, জলদি জলদি কমেন্ট বক্সে যাও। সবার কমেন্টের রিপ্লাই প্রমিস করে দেব অ্যাপ্লাই। আমি কি শুধু বিউটিশিয়ান, সাথে পাবে আরও আরও নতুন টেকনিশিয়ান। যে যাই বলে তোমাদের আখি আপু সৎ পথেই চলে। সবাইকে একদিন দিব ঠিকই জবাব, তোমাদের আখি আপুকে ভালোবাসার মানুষ নেই যে অভাব। সবার মুখে নাকি বলে আখি আখি। আখাউড়ার বিউটি কুইন বলে, এটা দেখে আমার হেটার্সের অনেক জ্বলে। ধ্যাত, তাতে কি হয়েছে, আমার যে অনেক আপুদের ভালোবাসা রয়েছে, এতেই তো আমার চলবে। কি আপুরা, তোমরা কি আমার সাথে একমত হয়ে কিছু বলবে? যাব ঠিকই এগিয়ে আমার এই পথ, থাকবো সারা জীবন এরকমই সৎ। যারা হবে আমার পথের কাঁটা, লাভ নেই সরে যাও, না হলে খাবে একখান ঝাঁটা। কষ্ট করা আমি মেয়ে সেই, চলো একটুখানি কষ্টের কথা বলেই দেই। কষ্ট ছাড়া কখনোই সফলতা আসে না, কষ্ট না করলে জীবনে সুখ কখনোই ভাসে না। সবার সাথে সুন্দর মুহূর্ত দেয় হৃদয়ে সাড়া, আমার সাথে একমত আছো কারা কারা? পায়ে থেকে মাথার চুল পর্যন্ত পাবে আমার কাছে সব কিছু। তাই তো আমার এই লক্ষ্মী আপুগুলি ছাড়ে না আমার পিছু। তবে আর চিন্তা নাই, এখন আমি যাই।